হ্যালো আমার প্রিয় পরিবার, তো আমার প্রিয় প্রিয় বোনরা, ছেলেরা, মেয়েরা সকলে কেমন আছো? ভাগ্নি ভাস্তি কেমন আছো? আশা করি ভালো আছো, ভালোই থেকো সবাই। আমিও মোটামুটি ভালোই আছি, শরীরটা একটু খারাপ, তো ওটার জন্য কোনো ব্যাপার না। তো বন্ধুরা, আজকে একটা কথা না শেয়ার করতে চলে এলাম তোমাদের কাছে, না বললেই নয়, অনেক দিন থেকে ভিতরে কুড়ে কুড়ে খাচ্ছিল, তো আজকে ভাবলাম না বন্ধুদের সঙ্গে শেয়ার করেই দিই, সবটাই শেয়ার করি, এটা করব না। বলো তো কি হয়েছে? কোনো এক বন্ধু আছে, আমরা কিন্তু সবাই ভালো সবাই খারাপ, এটা সবার আগে মাথায় রাখবে। কেউ কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমরা ঠিক নই, আমিও না, আমি বলছি না আমি খুব ভালো, হয়তো তোমার কাছে ভালো আরেকজনের কাছে ভালো নাও হতে পারি, সেটা সেটা নিয়ে কোনো কথা নয়। দেখো একটা বন্ধু আছে, গত ছ মাস থেকে কন্টিনিউ আমি ওর ভিডিও দেখে আসছি, কন্টিনিউ এ টু জেড লিখে আসছি, অথচ ও কিন্তু কোনোদিনও আমার ভিডিও দেখছে না। তোমরা হলে দেখতে, এই কোশ্চেনটা তোমাদের দিকে দিলাম, অন ক্যামেরায় বলছি, তোমরা হলে দেখ, যে কোনো বন্ধু তোমরা হলে দেখতে, তোমাদের কারো কারো কাছে যেতে একটু দেরি হলে তোমরা চলে যাও আর ভিডিও দেখবে, আমার কখনো বিশ্বাস হয় না। তা আমি কিন্তু ভিডিও দেখে আসি ওর, আমি চাইলে নামটা বলতে পারতাম, কিন্তু নামটা বলবো না, কেন আমিও রক্তে মাংসে গড়া মানুষ তো, চাই না ওয়াইটিতে ওকে এত এত লোকের সামনে ছোট করতে চাই না আমি। তুমি যার কথা বলছি সে নিশ্চয়ই আমার ভিডিওটা কদিন থেকে দেখছো, তুমি নিশ্চয়ই দেখবে আজকে, তো হ্যাঁ তোমাকেই বললাম, তুমি বুঝেও যাবে। জানো বন্ধুরা, ছ মাস থেকে কন্টিনিউ আমি দেখে আসছি, বড় বড় কমেন্ট লিখে আসছি, কিন্তু আমি কোনো খারাপ পাইনি, বিশ্বাস করো কোনো খারাপ পাইনি। আমি ওগুলো সেন্সেই ব্রেনেই ঢুকাইনি আমি, যে ও তো আমাকে দেখছে না আমি কেন দেখছি, ওগুলো আমার ব্রেনেই আসেনি। এবার কি হয়েছে, আর ও কিন্তু প্রত্যেক দিন ভিডিওতে একই কথা বলে যাচ্ছে, বন্ধুরা তোমরা ভেবো না আমি তোমাদের ভিডিও দেখি না, আমি সকলের ভিডিও দেখি, আমার কমেন্ট পোস্ট হয় না, আমি অন করে রেখে কাজ করি, হেন তেন এগুলো বলে। এবার রিসেন্ট না আমার ব্রেনে ঢুকেছে, আচ্ছা কমেন্ট পোস্ট হয় না, কমেন্ট কমেন্ট তো আমাদেরও কখনো কখনো পোস্ট হয় না, কি হয় না বন্ধুরা? তো সেটা তো ক্ষণিকের জন্য, হয়তো আজকে হলো না কালকে হলো না, পরশু কিন্তু ঠিক হয়ে যায়, হয় না বলো তো? প্রথম প্রথম খুব আমার চিন্তা হতো, এখন আর চিন্তা হয় না, হয়ে যায়। তো তোমার কি ছ মাস থেকে একদিনও কমেন্ট পোস্ট হচ্ছে না, এটা কোনো কথা? হ্যাঁ, তো কমেন্ট পোস্ট হয় না ওর। এবার আমি করেছি কি, আমি ওর ভিডিও দেখা বন্ধ করে দিয়েছি, ভিডিও দেখা বন্ধ করে দিয়েছি। ও তো দিব্যি আমার ইসেতে এসে জিজ্ঞেস করছে, আপু তোমার কি হয়েছে, আমি রিপ্লাই দিচ্ছি না। তাহলে তোমার এই কমেন্টটা আসলো কি করে? তোমাকে বলছি যে আমার সঙ্গে ছলচাতুরিটা করেছো।
তাহলে তোমার এই কমেন্টটা কি করে আসলো আমার কাছে? আমি কোনো রিপ্লাই দিইনি। আবার কি করলো, ও কন্টিনিউ এখন আমার ভিডিও দেখছে, দেখে বলছে দেখে নিলাম খুব ভালো হয়েছে। আবার বলে আপু তোমার কি হয়েছে? কোনো রিপ্লাই দিচ্ছি না আমি। কেন এখন তোমার কমেন্ট খুব হুড়হুড় করে পাস হয়ে যাচ্ছে তাই না? তখন কমেন্ট পাস হতো না, না? চালাকি চালাকি করো প্রত্যেকটা লোকের সঙ্গে। প্রত্যেকটা লোকের সময় আছে, নেট খরচা করে টাকা দিয়ে সময় খরচা করে, চালাকি। হ্যাঁ, তুমি এত বোকা বোকা কথা বলো, এত মায়া নিয়ে কথা বলো। হ্যাঁ, আমি দেখি হ্যান করি ত্যান করি, আমার তোমরা বিশ্বাস করো আমি কাউকে ঠকাই না, উপরওয়ালা আছে, আল্লাহ আছে, হ্যান ছি, ভগবানের নাম নিয়ে এরকম করে বলো, লজ্জা করে না গো? পারবো না ভগবানের নাম নিয়ে, আল্লাহই বলো, যিশুই বলো, ভগবানই বলো, সব একই, পারবো না এরকম বলতে। তুমি কি করে পারো এটা? এখন তো তুমি কন্টিনিউ আমার ভিডিও দেখছো, কন্টিনিউ দেখে তুমি কমেন্ট করে যাচ্ছ, হ্যাঁ ছোট্ট করে করছো। এবার কালকে কি হয়েছে? কালকে রাত্রে তুমি আমাকে কি বলেছো? আপু তোমার দুটো ভিডিও আমি দেখে নিলাম, চেক করে দেখে নিও। সেম টাইমে তুমি তুমি দুটো ভিডিও কি করে দেখলে? সেম টাইমে তুমি কি বললে? অন করে রেখেছি। হ্যাঁ অন আমিও করে রাখি, আমার মনে হয় প্রত্যেকেই সবার, কেন আমাদের অনেক সংসারের কাজ থাকে, প্রত্যেকটা ওয়াইটিতে তো বেশিরভাগ আমরা মেয়েরাই রয়েছি, সকলের কাজ থাকে, সংসারে কাজ থাকে, এদিক ওদিক সব কিছু সামলে তারপরে করতে হয়। আমরা অনেক সময় অন রাখি, তুমিও সেটা ভেবেই রেখেছো, ভালো কথা এটা। তুমি সেম টাইমে কি করে আমার দুটো ভিডিও অন করলে? এটা কি হয় বন্ধুরা? হতে পারি আমিও ভুল, হতে পারি আমিও ভুল বন্ধুরা, যদি হয়ে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আর আমাকে বলো কমেন্ট করে যে দিদিভাই তুমি ভুল বলেছো, সেম টাইমে একটা আইডির থেকে দুটো ভিডিও অন করা যায় যদি হয়ে থাকে। কেন আমি তো কিছু পারি না, আমি সবসময় বলি পারি না, তবে পারি না বলে যে এইটুকু বুঝতে পারি না এটাও ভুল। এখন জানি না, হলে হতেও পারে ভুল। তো বন্ধুরা তোমরা একটু বলে দিও আমাকে। আর এই যে ছলচাতুরিওয়ালা বোন, তোমাকে বলছি, আর ছলচাতুরি মেরো না গো, অনেক মেরেছো, ওই আল্লাহর নাম নিয়ে না অনেক মেরেছো, মেরো না, আল্লাহ রাগ করবে যে তোকে কি আমি ছল ছলচাতুরি করতে পাঠিয়েছি, এরকম করো না। তোমার আল্লাহ, আমার ভগবান, আরেকজনের যিশু, সব তো একই, সবাই দেখছে ওখানে একই জায়গায় বিরাজমান, সব রূপ নিয়ে নিয়ে। তুমি যখন যখন ডাকছো আল্লাহর রূপ নিচ্ছে, আমি যখন ডাকছি ভগবানের রূপ নিচ্ছে, আরেকজন যখন ডাকছে সে যিশুর রূপ নিচ্ছে, সব তো একই।
তো এই কাজটা করো না গো, প্লিজ, জোর হাত করে বলছি। আমার থেকে অনেক নিয়েছো, এবার ছ মাস আমাকে দাও, দেখি তোমার কত ধৈর্য। আমি তো ছ মাস দিয়ে এলাম নিঃস্বার্থে তোমাকে, তো তুমি ছ মাস দাও, তারপর নয় আমার থেকে নেবে। দেখো, সব কথার এক কথা বলি, তোমার ইচ্ছে হলে তুমি আমার কাছে থাকতে পারো, আর না হলে টাটা বাই বাই, চলে যেতে পারো। তোমার মতো বন্ধুর আমার দরকার নেই, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে এইটুকুই বলার ছিল। এবার কিছু কথা বলি, ভালো মন্দ নিয়েই আমরা মানুষ, সবাই সবাইকে সাপোর্ট করব, এটাই হচ্ছে কথা। তো এর মধ্যে কিছু আপু, কিছু বন্ধুদের নাম বলে দিচ্ছি, অনেক পুরনো, তোমরা চাইলে এই কটা শর্টকাটে বলছি, এই কটা বন্ধুর সঙ্গে অ্যাড হয়ে যেতে পারো। অর্পিতা সন্তোষ ব্লগ চাইলে অ্যাড হয়ে যেতে পারো, ফুল সাপোর্ট পাবে যতগুলো বলছি আমি। S S S kitchen, S S kitchen, তারপরে ক্রিয়েশন উমা, তারপরে আর আর ব্লগ, আর আর ব্লগ, তারপরে রেহানা করিম ব্লগ, তারপরে রেখা সোয়াল্ট, কৃষ্ণা ব্লগ, রীতা গোপ, বুলবুলি ব্লগ, পিঙ্কি মাইরোর blog, Mithun Rumpa family blog, Annapurna Hesel. তোমরা চাইলে এই কটা আইডিতে গিয়ে যদি চাও, যদি ইচ্ছে হয়, আমার কমেন্ট কমেন্ট বক্সে যাবে, তোমরা অ্যাড হয়ে যেতে পারো, তোমরা ফুল সাপোর্ট পেয়ে যাবে। তো বেশি কথা আজকে আর বাড়াবো না, বলবো না, আজকে এইটুকুই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু থাক, বলবো না। অনেকেই আছো, কি করো বলো তো, ঢু মারো, এরকম করে ঢু মারো, ঢু মেরে স্টার্টিংয়ে দুটো অক্ষর দেখে টুই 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 একটা লিখে চলে যাও। আরে আইন যেমন আছে, আইনের ফাঁকও আছে, এটাও মাথায় রেখো। এই যে এই কাজটা করছো না, যাকেই হোক, আমি আমি রাম সোম যদু মধু যাকেই ঠকাচ্ছ, তুমিও কিন্তু ঠকবে, এটা মাথায় রেখো। আজকে তুমি ঢু মেরে চলে যাচ্ছ, তোমার ইসে হচ্ছে, ও তুমি ঢু মারছো, আমি তোমার কাছে যাব, তুমি ভিউজ পাচ্ছ, তাই তো? আরে পাও, একটা সময় এমন আসবে না, ল্যাং মেরে নিচে নামিয়ে দিবে, ওই দিন আর বেশি দূর নয়। ফোন এসে গেছিলো, তো ওটাই বললাম, এরকমটা করো না গো।
এরকমটা করতে নেই। তোমাদের একটু আমার তো দেখো, তোমরা বলবে এই বুড়ি কাকিমা কি প্যাকের প্যাকের করছে, জানো? তোমাদের যখন যারই হোক, রামশ্যাম যদুমধু যারই হোক, কমেন্টটা পাই না, একটা সুন্দর কমেন্ট করে গেছো, কমেন্টটা পড়ি, কিন্তু আমি রিপ্লাই দিই না, বিশ্বাস করো আমার খুব লজ্জা হয়। তোমার আইডিটা কোথায়, তুমি ভিডিও আদৌ ছেড়েছো কি না দেখে চেক করে, যদি ছেড়ে থাকো তাহলে দেখে এসে তোমাকে কমেন্ট করে এসে তারপর আমি রিপ্লাই দিই। আর যদি না ছাড়ো তাহলে তো কিছু করার নেই, তুমি ছাড়োনি, তাহলে আমি এসে করি, তাহলে রিপ্লাইটা দিয়ে দিই। আর এমনও আছো বন্ধুরা আমার, যে হয়তো কন্টিনিউ আছে না, দু দুদিন ধরে ভিডিও দেখছো, আমি যেতে পারছি না, অন ক্যামেরায় বলছি, আমি আজকে সকালেও দুদিন থেকে বন্ধু আমার দেখছে, আমাকে দেখে যাচ্ছে, তো আমি যে যেতে পারিনি, আমি কিন্তু আজকে সকালে অন ক্যামেরায় বলছি দুটো ভিডিও অ্যাটেন্ড করে এলাম, সম্পূর্ণ লিখে দিয়ে এসেছি। বন্ধু বলতেও পারবে না যে তুমি দেখেছো কি দেখোনি, সেটা সেটা নিয়ে আমার সন্দেহ আছে, এটাও বলতে পারবে না, কারণ হচ্ছে আমি সম্পূর্ণ লিখে দিয়ে এসেছি। তো সেটাই আর কি। তো আমার মনে হয় এইভাবে যদি চলো, সবাই চলি, তাহলে সবাই এগোতে পারবে। আর যদি এরকম ঢু মেরে মেরে চলো তাহলে ওই যে চলবে, আর সিঁড়িটা নড়বড়ে হয়ে যাবে, ভত করে পড়ে যাবে, এটাই হবে। দেখো সবার ক্ষেত্রেই বলছি, শুধু আমার একার ক্ষেত্রে না। তো অনেক বকবক করে দিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।